আসসালামু আলাইকুম। প্রতিদিন মাত্র কয়েক মিনিট সময় দিলেই আপনার জ্ঞানের ভান্ডার হতে পারে বিশাল। সাধারণ জ্ঞানের ছোট ছোট তথ্যই আপনাকে একদিন বড় সাফল্যের দরজা খুলে দিতে পারে। আজকের ভিডিওতেও থাকছে তেমনই কিছু দারুণ তথ্য। তাই আর দেরি না করে চলুন জেনে নেই আজকের চমকপ্রদ প্রশ্ন ও তার উত্তর। Video is start now. Bangladesh Asiatic সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি কে ছিলেন? বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি ছিলেন মাহফুজা খানম। চলতি 2025-26 অর্থবছরে জুলাই আগস্টে রপ্তানির আয় কত শতাংশ বেড়েছে? চলতি 2025-26 অর্থবছরের জুলাই আগস্টে রপ্তানির আয় বেড়েছে 10.61%। 2025-26 অর্থবছরে সামাজিক সুরক্ষায় কত টাকা বরাদ্দ রাখা হয়েছে? 2025-26 অর্থবছরে সামাজিক সুরক্ষার জন্য বরাদ্দ রাখা হয়েছে 1,16,731 কোটি টাকা। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক 50+ ইনিংস খেলেছেন কে? আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক 50+ ইনিংস খেলেছেন লিটন দাস। বাংলাদেশের 60তম জিআই পণ্যের নাম কি? বাংলাদেশের 60তম জিআই পণ্য হল ফরিদপুরের পাট। বিশ্ব বুদ্ধিভিত্তিক সম্পদ সংস্থা WIPO এর বর্তমান সদস্য সংখ্যা কত? বিশ্ব বুদ্ধিভিত্তিক সম্পদ সংস্থা WIPO এর বর্তমান সদস্য 194টি। রামগড় স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? রামগড় স্থলবন্দর পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলায় অবস্থিত। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম মোহাম্মদ আসাদুজ্জামান। বারনামা কোন দেশভিত্তিক জাতীয় সংবাদ সংস্থা? বারনামা হল মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা। রাশিয়া ক্রিমিয়া দখল করে কত সালে? রাশিয়া ক্রিমিয়া দখল করে 2014 সালে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।